ভারতের বিপক্ষে লড়াইটা ছিল মূলত এক সাইফ হাসানের ব্যাট বনাম ভারতীয় bowling ইউনিট। ব্যাট হাতে ছিলেন দুর্বার, অথচ পাশে পাননি যোগ্য সঙ্গী। এক প্রান্তে লড়াই চালালেও অন্য প্রান্তে ব্যাটারদের ভঙ্গুরতা বাংলাদেশের ব্যর্থতার বড় চিত্র এঁকে দিয়েছে। ভারতের শক্তিশালী bowling আক্রমণকে সামলে সাইফ হাসান খেলেছেন অসাধারণ উনসত্তর রানের ইনিংস। পাঁচটি ছক্কা ও তিনটি চারে সাজানো সেই ইনিংস ছিল নিখুঁত ও আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। কিন্তু দুর্ভাগ্য, দলের অন্য দশ ব্যাটার মিলেও করতে পারেননি পঞ্চাশ রান, মাত্র উনপঞ্চাশ রান করেন বাকি দশ ব্যাটার। এক ইমন ছাড়া কেউই দুই অঙ্কের ঘর ছুঁতে পারেননি। যেখানে এক প্রান্তে ছিলেন লড়াকু সাইফ, সেখানে অপর প্রান্তে ব্যাটাররা একের পর এক ফিরেছেন ড্রেসিং রুমে। উইকেটে সাইফ হাসান হয়তো ভেবেছিলেন আমি লড়ছি, তবে দলের বাকিরা কোথায়? শ্রীলঙ্কার বিপক্ষেও সাইফ ছিলেন জয়ের নায়ক। পঁয়তাল্লিশ বলে একষট্টি রানে দলকে এনে দিয়েছিলেন সহজ সমীকরণ। ভারতের বিপক্ষে তার ব্যাট কথা বললেও দল পেল না কাঙ্ক্ষিত জয়ের স্বাদ। cricket এ যেমন বলা হয়, একা লড়াইয়ে ম্যাচ জেতানো যায় না। পাকিস্তানের বিপক্ষের ম্যাচেই নির্ধারিত হবে ভাগ্য, জিতলেই ফাইনাল, হারলেই বিদায়। এই লড়াইয়ে সাইফ হাসানই বাংলাদেশের সবচেয়ে ভরসার নাম। তবে তার পাশেও অন্য ব্যাটারদেরও এগিয়ে আসতে হবে, কারণ দলগত পারফরমেন্স ছাড়া বড় মঞ্চে জয় সম্ভব নয়। কয়েক মাস আগেও জাতীয় দলের বাহিরে থাকা সাইফ এখন দলে আস্থার প্রতীক। তার ধারাবাহিক পারফরমেন্স প্রমাণ করেছে টি টোয়েন্টি দলে ওপেনিংয়ের সবচেয়ে বড় ভরসা তিনি। আজ পাকিস্তানের বিপক্ষে লড়াইয়ে হয়তো নির্ধারিত হবে বাংলাদেশের এই ভরসা কতদূর নিয়ে যেতে পারে দলকে। Roshan Monir, Ultimate Sports.